নারীবাদীরা তারা ইসলামের বাইরে যে নারীদের অধিকার খুঁজে বেড়ায় অথচ তারা পতিতাবৃত্তিতে উৎসাহিত করে পতিতাবৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায় পতিতাবৃত্তি বৃত্তি কোন মানুষ পছন্দ করতে পারে না যারা পছন্দ করে ওরা মানুষ না ওরা কুত্তা ওরা শুকর ওরা শিয়াল ওরা ভেড়া ওরা ঘোড়া বরং তার সে বালহুম আদাল তার সে নিকৃষ্ট ঠিক না বেঠে এর সে নিকৃষ্ট না হইলে অতি তা বৃতি আমি এটে এটা কমন সেন্স লাগে নিজের মা যদি এই কাজ করে মানবে কেও ডাক্তার ইউনূসের কাছে যারা গেছে এইগুলোরে ডাক্তার ইউনূস সাহেব আবার নিয়ে ছবি তুলে ফেসবুকে দিতেছে এত ছবি তুলে না বরং সবগুলোকে আট তো টানাইয়া দেওয়ার দরকার ছিল বলেন ঠিক কিনা ঠিক তামাশা আমরা নারীদের সম্মান দিলাম যে তারা সম্মান নিয়ে থাকবে স্বামীর ঘরে থাকবে ইজ্জতের সাথে বসবাস করবে সম্পদে অধিকার সন্তানের অধিকার আর বৃত্তি করলে কি হবে মানে ভালো মানে থাকি খারাপ রাজা হবে মত খোর গাজা খোর ডাইল খোর মুখ দিয়ে সুচর গন্ধ বেরোয় ওরা যে ইতে টাকা দিয়ে হ্যাঁ এটা চাই কি এরা যারা চায় এরা মানুষ আমার তো মানুষ আমি তো এদের পশু বলতো ঘৃণা হচ্ছে। বরং এর বাইরে কিছু আছে কিনা আছে এরা পরে আর মনে আজকে খাই দেবে আমার এমপিরা সব কোথায় গেল! বলবো বললো তো তাই মনে পড়লো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীর সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে ফকরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুর গাவே বাস আছে না মনে আছে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না ঠিক আইন গেল দাড়ি সাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকে রই ঝলক গালো থামিয়ে নেটের ছাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মোমتازের গান সংসদে মোমتازের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলি যাওয়ার পরে ও যে কোটা ক্যাসেট করিছে একটা ক্যাসেটও বাঁধতেছে অঞ্জনার নাম ধরেই গান গাতি। সব কটা গেইছে না আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেছে না গাই নাই আবেদা জবেদা সবেদা যে জারে হারাইছে তার নাম ধরি গান গাইছে মমতাজ আপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে রিক্সাওয়ালার কাছে যে বলল ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান গাওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না যায় যায় বুকটা গাইলো স্বামী চলি তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিয়েছিলাম আপা আপনি গান আমার সোনার পাখি কোন বা দোষে দাদার গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছ না হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন ওই যে দেখেন সব আদালতে তুলতেছে কেউ ভেন্সি কাটে শাহজাহান বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ব দেখিয়েছ মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে খান্ত হও নাই তাদেরকে ধরে চরি মান্ডে নিয়েছ নির্যাতন করেছ জেলে ভরেছ এমনকি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্যে এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ ঠিক না বেঠে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে আল্লাহ যার জন্য এই সাতক্ষীরা কলারোয়ার মাটির সহদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেল আর হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত্ত এতটাই ছিল আল্লামা সাইদিন দেখালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বাগেরা হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলে খুল নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ও সিয়াদ যে তার কবরটা যেন সিদ্দিকি আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাঁড়ায় স্লোগান দিল বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি বলেন না আউযুবিল্লাহ সারা বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আজকে সেই সাইদির সন্তানেরা আছে সাইদি প্রেমিকেরা আছে সাইদির কবরও আছে কিন্তু যারা এইগুলো বলেছিল তাদের দেখা মেলে না ঠিক না ঠিক দেখে তো মেলে না মেলে না শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা চট করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে বুবু আইবা তুমি আইবা রে আইয়া বুবু সিয়ার পাইবা না বুবু আইবা তুমি আইবা গো আইসা তুমি সিয়ার পাইবা পাবে বাংলাদেশের জমিনে আর এই সিয়ারটা পাবে না এই সিয়ার আর দেয়া হবে না কারণ যেই দলের নেত্রী নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্ট কাপে করে উড়ে যায় নিজে চিন্তা নিজে করে চলে গেছে তুই তো দাদার কাছে যাই ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না কথা কয় না আমাদের তো অবস্থা খারাপ বেরোইতে পারি না লজ্জা লাগে আরে এরপরেও আবার মাঝে মাঝে ঝটিকা মিছিল দেখা যায় যারা ঝটিকা মিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না কথা কয় না তুই যে চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বেড়াচ্ছিস ভালো কেমন

হাত আছে একটু গান শুনে না। সব শোনাবো টাইমের মধ্যে ইনশাল্লাহ রাজি আছেন শুনতে থাকা যাবে পরিবেশটা করে দিয়েছেন কে আল্লাহ রবীন্দিন সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন যে সময় ঝড় হওয়ার কথা বৃষ্টি হওয়ার কথা সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এইখানে যারা এসেছেন যারা বসেছেন যারা বাইরে আছেন দাঁড়িয়ে আছেন আল্লাহ কবুল করেছে আপনাদেরকে আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই এখনো ওই ডান দিকে কিছু জায়গা আছে যদি এই কোরআনের মাহফিলে এসে বসতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিল আপনার নাযাতের ওসিলা করে দিতে পারে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলেছেন আয়রা কুরিয়াল কুরআনু ইসতামিউলহু ওয়া আনসিতুলাল্লাকুম তুরাহামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে ও আমার ভাইয়েরা আল্লাহর রহমত যদি পেতে চান তাহলে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে একটু চুপ থাকতে হবে আমি তো বক্তা নই আমি আপনাদের মাঝে এসেছি আকর্ষণ হিসাবে কিছু আকর্ষিত করে যাব প্রধান মেহমান রয়েছেন আমার শ্রদ্ধা ভাজন ভাইজান আব্দুল সালাম যুক্তিবাদী অত্যন্ত দারুণ আলোচনা করেন তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন ও আমার ভাইরা দাঁড়ানো ভাইরা যদি ওই ডান পাশে বসে যান তাইলে পরিবেশটাও সুন্দর দেখা যাবে আর আপনার এখানে বসে যদি শোনেন এটা আপনাদের আমাদের নাজাতে রসিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান আল্লাহ যেই কথা বলছিলাম

আর যখন বুঝেছে আর পাওয়া ফা খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে গাওয়া হবে না তবে একদম না না। তা মাঝে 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 গোপনে যেয়ে গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না

আল্লাহর পাত রাসুলের পাত এটাই এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাঁসির রশি দেখে কখনো কাঁপে নাই ফাঁসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরং তারা ফাঁসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ও আমার যার টুকরা সন্তান বলো দেখি ফাঁসির কাছে কেমন করে ঝুলবো ফাঁসির কাছ থেকে লুঙ্গি পরে যাব নাকি পায়ে জামা পরে যাব আমার কব দিতে যাবে পাপ নাইকে সাথী আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবা না অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়েছো এমন কথা মৃত্যুর আগের দিন তারায় বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে

উপরেও ভালো নিছেও ভালো আমাদের খারাপ জায়গা বলে কোনো জায়গা নাই কথা কয় না ঠিক না বেঠে আমার ভাই যান উনি গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে মাঠে খাওয়ার জন্যে গরু যেন ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে বা ভালো করে নিজের পেটটা তওনা করে নিতে পারে নিজের পেটটা ভরাতে পারে গরু যেখানে খাচ্ছে হঠাৎ করে পাশে থাকা একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে দিয়েছে। ধরার জন্য নিয়েছে গরুর গরু বাঘ ধরবে গরু এটা দেখে চুপচাপ বসে থাকে বসে থাকে না গরু বলে আয় দেখো খেলা হবে বলে খেলা হবে বলে কথা না বলে না বরং গরু দেয় দৌড় গরু দিয়েছে দৌড় বাঘ দৌড়ায় গরু দৌড়ায় বাঘ দৌড়ায় গরু বুঝতে পেরেছে বাঘের সাথে দৌড়ায় এত পারা যাবে না কারণ বাঘের দড়ি দড়ের গতি কম না বেশি গরুর দড়ের গতি কম এই জন্য গরু চিন্তা করলো পাশে থাকা একটা নরম খাদাওয়ালা ক্ষেত আছে বুদ্ধি করে ওই ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ সার হাত পায়ে একসাথে ডেবে গেছে বাঘ ধরার জন্যে বাঘও যখন লাফ দিয়েছে গরুর থেকে বাঘের দড়ের গতি বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে কয়াছাউনে ও চার হাত পা এমন কাদা অনেক জায়গায় আছে সুরাবালির মতো যতই বের হইতে চান ততই আটকে যায় এমন আছে না নাই গরু কোনো চিন্তা ছাড়াই বসে বসে পান চাবায় আর বাঘ চিন্তা করে কি করে বেরো হব কি করে বের হবো টানা টানি টানা টানি টানা টানি কাদায় আর গরুর দিকে তাকায় আর দেখে ওর টেনশনই নাই খালি যাবর গরু বাঘ বলতেছে গরু তুই তো আসলে গরু তোর ভাই কি হইয়া ভাই গরু তো মানে ও তো অশিক্ষিত স্কুলে যায়নি বা ভাই কি হইয়া ভাই তোর এরম আরে গরু কি হয়েছে মানে কাজটা কি করলি কয় কি করলাম এখনো কয় কি করলাম আরে গরু আমি যদি তোরে ধরতাম আমি খাইতাম আমি বাঁচতাম তুই মারা যাতিস অন্তত একজন তো বেঁচে থাকতাম আবার তুই যদি দৌড়াইয়ে পালায় যাতি পারতিস তাইলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যাতাম কিন্তু এমন একটা আকাম করেছো কাদার মধ্যে লাফ দিয়ে এখন এই চার হাত পাল কোনোভাবে বের করতে পারি না ছাড়াইতে পারি না এখন তুমিও মরবা আমিও মরবা কয় অসুবিধা কি ভাই এই জন্যই তোরে লোক বলো বলো এই গরু অসুবিধার কথা বাদ দে আমার কথা হল যে সময় আমরা আর বেরোইতে পারবো না আমি টেনশন করতেছি কি করে বের হওয়া যায় আর সেই সময় তুই যাবার কাটা যাবর কাটাছিস শেষ কই নাম দা ডাক তোর যাবার কাটায় নয় আসে কেমনে গরু বলতেছে ও গো বাঘ ভাই তোমারে আমি একটু ওয়াজ শোনাবো কান খুলে শোনো কি ওয়াজ ইন্ন সলাতি অনুসুকিব অমাহিয়ায়া অমামাতিল্লাহি রব্বিল আলামিন আল্লাহু আকবার গরু ভাই তুমি বনে থাকো তোমার কোনো মালিক নাই তোমার কোনো অভিভাবক নাই তোমার কোনো গার্জিয়ান নাই তোমার কোনো গার্ডিয়ান নাই কিন্তু আমি গ্রামে থাকি শহরে থাকি আমার একজন অভিভাবক আছে এই যে হুজুর মাওলানা সাহেব উনি আমার অভিভাবক উনি ওয়াজের স্টেজে বসে আছে যখন মাহফিল শেষ হয়ে যাবে বাড়িতে এসে গোয়াল ঘরে লাইট মারবে মারার পরে যখন দেখবে আমি নাই তখন আমার খোঁজার জন্য মাঠে চলে আসবে এসে মাঠে খুঁজতে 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 যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন আমার মালিক আমারে বের করে নিয়ে যাবে আর তোমার ওইখানে খাদার মধ্যে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে বলে এরম করবে কেন কয় সেই দায়িত্ব শুনালাম ইন্না সলাতি অনুসুকি আলামিন কারণ হল আমি আমার মালিকের কাছে বলে দিছি আমার নাঙল টানা আমার জল টানা আমার গাড়ি টানা আমার বাসুই দিয়া আমার ধান তুলা আমার দুধ দিয়া আমার বাসুর দিয়া সব দুমার জন্য এই কথা যেদিন থেকে মালিকের বলে দিছি ওই দিন থেকে মালিক আমার খোল দিয়ে শানি মাখাইয়ে খাওয়ায় আমার জন্য সবুজ কচি ঘাস কেটে খাওয়ায় আমার জন্য সে টেনশন আরে আমার ঘরে তালা মেরে রাখে আমার রাত্রি আবার লাইট বাইরে দেখে বশা লাগলি আবার কয়েল ধরায় দেয় আবার মাঝে মাঝে ধুমা করেতে মশাগুলো তাড়ায় দেয় এমনি ভাবে আমার অসুখ হইলে ডাক্তার ডেকে নিয়ে আসে আমার প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন লোকজন এনে বলে শিগগিরই আইসো আমাদের নেদা হবে রি আমার মালিক আমি তার কাছে নিবেদিত আমি তার কাছে সমর্পণ করে দিছি এই আমার খুঁজতে আসবে আমাকে খুঁজে যখন পাবেন তখন আমারে উদ্ধার করবে আর তোমার কবর দিবে এইটাই হলো আত্মসমর্পণ করা ওগো আমার বাঘ ভাই বলো এইবার আমি যাবর কাটাবো না তুমি কাটাবা কথা কি বোঝা গেছ এখন বলো যাবর আমি কাটাব না তুমি কাটাব বুঝেনিন ভায়েরা আমার যার আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করে দেয় বলেন না, সলাতি ওয়ানসুকি ও মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি আলামিন নিশ্চয় আমার সালাত আমার কুরবানি আমার হায়াত আমার মওত বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য ওরা যখন ফাঁসীর কাষ্ঠে যায় তখনও জবর কাটায় আবার যখন মন্ত্রিত্বের সিআর পায় তখনও জবর কাটায় কথা কয় না কারণ কি কারণ হলো তারা জানে আমাদের মালিক আছে মালিককে আমরা আল্লাহর কাছে বলে দিয়েছি সব তোমার জন্য জীবন মরণ সব তোমার জন্য ওগরব তোমার জন্যে নির্ধারিত করে দিয়েছি সুতরাং আমাদের হাতে হ্যান্ডকাফ লাগাইলেও আমাদের মুখের হাসি কেড়ে নিতে পারে না আমাদের রিমান্ডে নিলেও মুখের হাসি কাটতে পারে না আমাদের যাবত জীবন জেলে দিয়েও, আমাদের মনোবল ভাঙতে পারে না আমাদেরকে ফাঁসীর কাষ্ঠে ঝুলাইলেও আমাদের মনোবল ভাঙতে পারে না কারণ আমরা তো এই পৃথিবীতে জন্ম নিয়েছি শহীদ হই মৃত্যু শহিদই মৃত্যু আকাঙ্ এই পৃথিবীর পরে চলি আমরা জন্ম নিয়েছি মৃত্যু দিয়েই সেটা আল্লাহর জীবনটা সমর্পণ করে দিয়ে প্রমাণ করে দেব আমাদের জন্যই নিবেদিত দেবিত আল্লাহর জন্যে যদি নিবেদিত হন আর চিন্তার কি কোনো কারণ আছে আছে সে আল্লাহর জন্য সমর্পণ করার দরকার আছে না নাই আমার নেত্রীরা আমার মন্ত্রীরা আমার ওবায়দুল কাদের হাফিজ আমার স্বামী মুসমান রাহিমা উল্লাহ আল্লাহর অলিরা তারা নিজেদেরকে সমর্পণ আল্লাহর কাছে করে নাই তারা সমর্পণ করেছিল বাতিলের কাছে সমর্পণ করেছিল দাদাদের কাছে এই জন্য যখন শেখ হাসিনা বিপদে পড়েছে তখন বলে নাই আল্লাহ রক্ষা করো তখন বলেছে নরেন্দ্র ও মোদি তুমি হেলিকপ্টার পাঠাউরি ঠিক না বে ঠিক হ্যাঁ এটা রিকোয়েস্ট রূপের বনাই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বণায় করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দেবে সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয় সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মোর বীর বড়াই কইরো না ভাই সে আর শিরোদিন থাকে না পাওয়ারের লড়াই কইর না বন সার সারদিন থাকে না নিজের চেয়ার দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা ঠিক না बैठे নিজের চেয়ার দেখে যন্ত্রণা হবে আমি বলছিলাম যে এখনো ছোট গামি সিল করে মাঝে মাঝে দেখা যায় হঠাৎ করে পাঁচ জন হেলমেট পরে মুখে মাস্ক দিয়ে তারপরে রাজপথের নামে তাদেরকে বলতে চাই আরে আবুলের এমন আন্দোলন করলে যে করার জন্য নিজের রক্ষা করার জন্য। দাদাদের কাছে যে আশ্রয় নিল যেই দেশ তার বাবা দিয়েছে স্বাধীনতা তো নেছে আমরা তো এইখানে রোহিঙ্গা কথা না। আমরা তো রোহিঙ্গা সাতক্ষীরা কে বলা হয়তো মিনি পাকিস্তান কি বলে মিনি পাকিস্তান এমনি ভাবে দেশকে ডিভাইডেড করে ফেলেছিল এক দল ছিল চেতনাবাস আর এক দল নাকি ছিল রাজাকার বিশ বছর বয়সেও নাকি রাজাকার আর ওগের দলে যদি কেউ চলে আসে সে যদি সব মুখ সমরে রাজাকার থাকে তাও সে মুক্তিযোদ্ধার এখানে একটা মেশিন পায় ঠিক না বাটে রাজাকারের বাচ্চা এমন একটা মেশিন ওই যে সাকা চৌধুরী বলেছিল যে মাননীয় স্পিকার আমি একটা মেশিনের আমি একটা মেশিনের কথা বলবো যে এটা বাংলাদেশে আবিষ্কার হয়েছে মাননীয় স্পিকার বাংলাদেশে এমন একটা মেশিন আছে রে যেই মেশিন যেই মেশিনের এক পাশ দিয়ে যদি রাজাকারে ঢুকাই দেন অপার পাশ দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়ে যায় আর সেই মেশিনের নাম হইল বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক না ভাই ঠিক আর এক পাশ দেয় মুক্তিযোদ্ধা হয়ে যায় রাজাকার কার ঢোকে মুক্তিযোদ্ধা হয়ে বেরোই আর এই দল থেকে যদি কেউ বেরিয়ে যায় দু আমাদের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি সাবেক